হরে কৃষ্ণ। বাড়িতে যদি কেউ অসহজ হয় বা কারো যদি মৃত্যু হয়, তাহলে সেই বাড়ির লোকেরা বা সেই বাড়ির ব্যক্তিরা তারা কি পূজাপাঠ করতে পারে বা হরিনাম জপ করতে পারে? অনেকের অনেক প্রশ্ন। আমরা যখন বাইরে প্রচারে যাই, অনেকে বিভিন্ন প্রশ্ন করেন যে প্রভু, এখন কি হরিনাম আমরা করতে পারি, আমরা কি ঠাকুর সেবা দিতে পারবো? এবং আমরা এমনও দেখতে পাই যে অনেক জায়গায় রয়েছে, কোনো বাড়িতে যদি একটা ব্যক্তি দেহ রাখে, তাহলে তার যে বংশের বংশ সবাই এই সময় পূজা পাঠ বন্ধ করে। এমনকি বর্তমান সমাজে কিছু কিছু গুরু গোসাই কিংবা ব্রাহ্মণ সমাজও রয়েছেন যারা একদম বন্ধ করে দেন যে না, কোনো পূজা পাঠ দান ধ্যান কিছু করবে না। কিন্তু আমাদের একটা জিনিস স্মরণ রাখা উচিত, এই সময় যারা কৃষ্ণ ভক্ত তাদের ক্ষেত্রে এই ধরনের কোনো বাধা বিপত্তি নয়। তারা কৃষ্ণ, যারা কৃষ্ণ ভক্ত হবেন, বৈষ্ণব হবেন, তারা সবসময় ভগবানের অর্চন, ভগবান সেবা কিংবা ভগবানের যে পবিত্র নাম হরিনাম তারা অবশ্যই করবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় একটা বাড়িতে কোনো সন্তান হয়তো জাতসহজ হলো, তার বংশের বংশ সবাই তারা পুজো পাঠ এই সময় করবে না। এবং কি আমরা অনেক সময় গীতা প্রচার করি, কোনো গীতা প্রচার কিংবা গৃহে যে একটু হরিনাম হবে তারাও তারা এটা বন্ধ করেন। এবং কেউ যদি কারো কোনো বাড়িতে দেহ রেখেছেন, তার ভাই ব্রাদার কিংবা অন্য অন্য যারা আত্মীয় স্বজন কুটুম্ব রয়েছে, আমি তো অনেক অনেক জায়গায় অনেককে বলেই দিই যে হয়তো একটা ফ্যামিলিতে দশজন রয়েছে, তার বড় ফ্যামিলি, তো একটা ব্যক্তি যদি দেহ রাখে কিংবা একটা ব্যক্তির কারো যদি বাচ্চা হয়, তার বংশের কেউ কিছু করতে পারবে না। না, এই ধরনের কোনো শাস্ত্রীয় সিদ্ধান্ত নেই। যদি অনেকে কর্মকাণ্ড অনুষ্ঠান মতে বিভিন্নভাবে তারা বিভিন্ন রকম কিছু ভুল মন্তব্য করে, তার বলে থাকে না এই সময় কিছু করতে নেই। অ্যাকচুয়ালি যদি কেউ সাধু মহাত্মাদের কোনো গুরু গোসাইয়ের অর্থাৎ গুরু পরম্পরা ধারা রয়েছেন, যারা বৈষ্ণব ধারায় চলেন, যারা কৃষ্ণ ভক্ত, অবশ্যই আপনারা হরিনাম জপ করবেন এবং অবশ্যই আপনারা নিত্য ঠাকুর সেবা যেভাবে আপনারা অর্পণ করেন দেন, আপনারা অবশ্যই দিবেন। বুঝতে হবে যে এই সংসারটা হচ্ছে কৃষ্ণের সংসার, কৃষ্ণের সংসার করো সারি অনাচার। তো কৃষ্ণের যদি সংসার হয়, তা কৃষ্ণকে অভুক্ত অবস্থায় রেখে সেই বাড়ির ব্যক্তিরা অন্য কিছু করতে পারে না। আপনারা গোবিন্দ ঘোষের নাম শুনেছেন। তো গোবিন্দ ঘোষ তার একসময় তার স্ত্রী বিয়োগ হয়ে যায় এবং তার সন্তানও কিছুদিন পর বিয়োগ হয়ে যায়, অর্থাৎ মারা যায়। তখন গোবিন্দ ঘোষ কী করলেন, সেই গোপীনাথের সেবা পূজা বন্ধ করে তিনি অন্য কাজ করতে লাগলেন। গোপীনাথ তখন গোবিন্দ ঘোষকে বলছেন যে তুমি একটি সন্তানের মৃত্যুর জন্য তুমি আরেকটা জীবন্ত সন্তান তাকে তুমি কি না খেয়ে মেরে দিবে? তো তখন আপনারা যদি কখনো আসেন, অগ্রদ্বীপে গোপীনাথ রয়েছে গোবিন্দ ঘোষের বাড়ি। তো স্বয়ং ভগবান শিক্ষা দিচ্ছেন, আপনাদের বাড়িতে যদি কোনো কুটুম আসে কিংবা নিজের সন্তান থাকে, আপনি কখনো বলতে পারেন না যে এখন এই বাড়িতে অসুস্থ চলছে, তোমার খাওয়া দাওয়া বন্ধ এই কদিন।
আপনারা কি বলেন? বলতে পারেন না। এই জন্য যদি আপনি মনে করেন যে আমরা অসহজ, আমরা গোপালের সেবা দেবো না, যারা কৃষ্ণ ভক্ত তারা অবশ্যই করতে পারেন। যদি মনে করেন যে না আমরা করতে পারবো না, তাহলে পাশাপাশি কোনো যদি ব্রাহ্মণ বৈষ্ণব থাকে বা ভক্তজন থাকে, ভক্তদের নিয়ে এসে আপনার গোপালের সেবা অবশ্যই করবেন, গোবিন্দের সেবা। কখনো সেবা পূজা বন্ধ রাখবেন না, তাদের নিয়ে আসবেন। যদি নিতান্ত ওই গ্রামেরও কেউ না থাকে, পাশাপাশি বাড়ি দেখবেন যদি থাকে ভালো, তাকে দিয়ে করতে পারেন। যদি না হয় আপনি পাশাপাশি পাড়ার গ্রামের লোক দিয়ে তাকে আপনি করতে পারেন। যদি নিতান্ত না থাকে তাহলে আপনি নিজেই আপনি রন্ধন করে আপনি ভগবানকে যেভাবে আপনি নিত্য সেবা করেন অবশ্যই আপনি করবেন। তাহলে আমরা জানতে পারলাম যে অবশ্যই আমরা এই সময় জপ করব। এবং যদি কেউ দেহ রাখে, অনেক সময় ব্রাহ্মণ বৈষ্ণবরা বলে থাকেন যারা কর্মকাণ্ডীয় ধারায় রয়েছেন যে তোমার বাবা দাদু দাদু ঠাকুরদা তারা যেহেতু ভূতের মতো কাজ করত, অর্থাৎ যেহেতু তারা সব কিছুই খেত, সব কিছু পাপ কাজ করতো, এই জন্য তারা কোনো দান ধ্যান করবে না, কোনো পুজো পাঠ করবে না, যাতে সে একদম দিব্যি নরকের দিকে সুন্দরভাবে চলে যেতে পারে। কেননা দান ধ্যান পুজো পাঠ করে তার নামে উৎসর্গ করলে সে হয়তো যাবে নিয়ে সেখান থেকে বেরিয়ে এসে হয়তো ভবধামও যেতে পারে। এই জন্য যাতে সে ভবধাম যেতে না পারে, এই জন্য সব কিছু টোটালি বন্ধ করে দাও, একদম দিব্যি সে যেন নরকে যেতে পারে। কিন্তু সন্তানের কাজ হচ্ছে তাকে সেখান থেকে উদ্ধার করে পুনরায় তার সৎ যাতে গতি হয়, সে ভগবত কৃপা প্রাপ্ত হয়, এটি হচ্ছে সন্তানের কাজ। এই জন্য অবশ্যই কোনো যেমন পিতামাতা কোনো সন্তান বলতে পারে না যে যে দেখো তোমার দাদু দিদিমা কিংবা তোমার বাবা এরম দেহ রেখেছে, তোমার খাওয়া দাওয়া একদম টোটালি বন্ধ থাকবে না। এই জন্য অবশ্যই আপনার গৃহে যদি গোপাল থাকে, গোবিন্দ থাকে, আপনার অবশ্যই সেবা পূজা দিবেন, আপনার হরিনাম করবেন। কোনো যদি প্রশ্ন মন্তব্য থাকে তাহলে আপনারা মেসেজ করবেন, কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব শাস্ত্র যুক্তি দিয়ে আপনাদের তুলে ধরার জন্য, যাতে আপনারা নিজেরা জানুন, সবাই যাতে জানতে পারে, আস্তে কুসংস্কারগুলো যেন দূর হয় এবং শুদ্ধ ভক্তি যেন সবার হৃদয়ে জাগৃত হয়। হরে কৃষ্ণ।